চট্টগ্রামের রাউজানে জলাবদ্ধতা নিরসন ও কৃষকদের পানি সেচ ব্যবস্থার সহজলভ্য করার উদ্দেশ্যে কাশখালী খাল পুনঃখনন কাজ শুরু করে বিডিসি। তবে বিভিন্ন কারণে খালের এই পুনঃখননের ফলে স্থানীয় কৃষকদের ব্যাপক ক্ষতি হয়ে দাঁড়িয়েছে। কৃষকদের অভিযোগের ভিত্তিতে সরজমিনে পরিদর্শনে গিয়ে দেখা যায়, উপজেলার বিনাজুরী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের কৃষকদের চাষ করা জমির ফসলের উপরে এবং জমি থেকে মাটি কেটে খনন কাজ করা হচ্ছে। কৃষকরা বলছেন, তাদের আগাম কোনো সতর্কবার্তা না করে খাল খননের কাজ করায় ক্ষতির মুখে পড়েছেন তারা। অনেকেই জমির উপরে ভরাট করে তৈরি করা হচ্ছে খালের পাড়। কৃষকদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে,
জমিন আছে এই যে ইয়েন হারি যায় এই উত্তর মুখে ইয়ানের মধ্যে ইন হল সরকারি কিনা জায়গা, জিয়া রহমান সাহেবের আমলের মধ্যে সরকারি সাত কিনি এই ওই সাইডে যে ন কিনে এখন আর আর জমির মধ্যে কে তো দুই ঘন্টা আছে, এটা তার দেখ করা আর কিন্তু ব্যাগিন এই দারগুই এই খাল খাটার দারগুই। তাহলে এখন আর আর ক্ষতিপূরণ না খনে দিব আর আর বিশেষ করে আর আর খেত দারগুই দিয়ে ইয়েন তো চার পাঁচ হাজার টাকার ব্যাপার, এখন জমিনের এক ঘন্টার দাম এখন দশ লাখ টাকা। এইলা এইলা জমিন দারগুই দিয়ে এখন আর আর কি কি অবস্থা হইব? আর তো তো আর কোনো ইয়ে নাই, মনে করো আর এক দুই ঘন্টা আছে, এক ঘন্টা এক ঘন্টা আছে, এক ঘন্টা তিন ঘন্টা আছে, তো তিন ঘন্টার মধ্যে আড়াই ঘন্টা দিলি এখন আধা ঘন্টা এর কোনো খাত নয় লইয়ে রে। আর আর ক্ষতিপূরণ না দিলি আর বেশি মানে বাধিত হইম। ক্ষতিপূরণ দিয়ার ফলে সরকার লাগাতে যাতে ইয়েন ক্ষতিপূরণ আর আর দিব না, ক্ষতিপূরণ দিয়ে সরকারের ইয়েন সরকারের আর আর লাই তো সরকার তারা আর সরকার ধন্যবাদ দিক, কিন্তু হতল দি আনর ক্ষতি আনলাই বলি আর কেন করন যায়।
দি এটাই যে ক্ষেত খামার দিন নষ্ট আর বুঝছেন না, আসলে ইন তো আরা ইন করি আর এই তো চলে ইন করি হাই ন বুঝন, আর তো আর এক্সট্রা কোনো ব্যবসা নাই। তো আসলে ইন যেভাবে যে এটা নষ্ট হর ইন তো মনে করেন আর আল্লাহ বেশি সমস্যা হয়ে যায় ন বুঝন। আর এদিকে জিনিস নষ্ট হয়ে গিয়ে এখন আর হইলে করে চললাম বা আর কিভাবে ইয়া করছি একখান ওনার হাসে মানে আবেদন জানাই।
স্থানীয় কৃষকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, জমি অধিগ্রহণ করা থাকলেও জমির মালিক থেকে বর্গা নিয়ে চাষ করছেন কৃষকরা। তারা সুদের উপর ঋণ নিয়ে জমিতে চাষ করছেন। আগাম কোনো সতর্কবার্তা না দেওয়ায় তারা ক্ষতির সম্মুখীন হয়েছেন। দেখা গিয়েছে নানা রকম উৎপাদিত ফসল মাটি চাপা দিয়ে জমিগুলো ভরাট করা হচ্ছে।
পিছনে একটা বিশাল প্রকল্প হাজ চলে, এখন হাজ চলার দিয়ে বড় সরকারি দেখুন আরো বাধা দিতে হয় ইয়ের আর লাগে ঘরের, কিন্তু আর লাগে ঘরের তারা লাভত ক্ষতি হবে আর তিন গুণ। যেমন এটা পানি নিষ্কাশন লাগে বলে ওখানে নাচি ন দেয় বা এখন কালভার ন রাখে যে আর আর বন্যার পানি গজিয়ে পরিব খালের মধ্যে খালের মধ্যে পরিব এই ধরনের কোনো সিস্টেম ন রাখে, যার কারণে এখন বন্যার পানি বিয়া কিনা আর বাড়ি ঘরের উদ্দিয়ে দোষ হেরে দেব।
কোনো কালভার নাই, কোনো নাসি নাই। আর এটাতে আর আর বিভিন্ন ধরনের আর ক্যাট গজি, আর এক একজন দুই পাঁচ কাঠ ধরে ক্যাট গজি, আর এখন ব্যবসায়ী ন আর গজি দিয়ে কিনলে আর ইম বছর খুলে হাইতারে ফানি বা আর বারো তুমি কিনে হন নপারে ফানি শুধু ঠিয়ালে গজি। এখন তারা যদি আর আগত তুমি সিগনেল দিত বা একটা লাল ফ্ল্যাগ সতর্ক করতো, আর এদু শুধু ঠিয়ালে খদলে আর খেতি ন করতাম। এখন তার কারণে তারা এখন আর কোনো পরামর্শ কোনো শাসন নাটাকের ইতারা ইত্যা মধ্যে তারা আর ক্ষেত্র দিয়ে রে মানে কি গাড়ি মানে এসকেভেটর চলাই দেন বা আর ক্ষেত্র তুলগুলো মেডিলে এরা মানে আর ফসল সহ এরা এরা গিয়ে গলাই দেন, তার কারণে আর বেশি ক্ষতিগ্রস্ত হয়। এখন ইয়ে নলাই বলে আর তীব্র প্রতিবাদ জানায়। আর।
আর আল্লাহ কোনো আলাপ আলোচনা ধরন ছাড়া মানে আর একটা দুই চার পাঁচখান দশখান জনে মানে সুদি টাকা লইয়ারে খেত গজ্জি, এখন আর আর ফসল নষ্ট হয়ে যার, আর খেত খামার নষ্ট হয়ে যার ইয়ে আর।
কৃষকরা বলছেন, খনন অব্যাহত থাকায় যেসব জমি এখনও অধিগ্রহণের আওতায় আসেনি, সরকার যেন জমিগুলো অধিগ্রহণের বিষয়ে নিশ্চিত করে কাজ চালিয়ে যান। সরজমিনে গিয়ে দেখা যায়, নির্মাণকৃত খালের দুই পারের পাশের জমি থেকে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা রাখা হয়নি, যার কারণে আগামী বর্ষা মৌসুমে ওই এলাকার মোহাম্মদপুর ও লেলাঙ্গারায় ভয়াবহ বন্যা দেখা দিতে পারে।
সমস্যা কি?
গলার সময় আর পুরো সংসার
হ্যাঁ, ইয়েন
ইয়েন লইয়ে ইয়েন গোড়া তো ইন্দি ইকু লইয়ে ওই হালকা আছে হলা আছে কিন্তু
ওনারা শ্মশান। এটা কি অদ্দত ইয়া?
এটা তো এখন হালকা উল্ল ইয়ে এখন হালকা তার সরণ দেব তো আর আর ফুরিব ফুরিব হলে এখন সরণ গেলে আতা কি আর ফুরিব হলে জায়গা বাড়ি করে জায়গা নেই। তো গেলে মানুষ সরকার হাতে কাম ফুরি গেছে যেন সুরক্ষা হয়।
এই বিষয়ে জানতে উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করা হলে এক কর্মকর্তা জানান, এসব কাজ তাদের নয়, বিডিসির। তিনি জানান, ইঞ্জিনিয়ার সাহেব বিবাহিতজনিত ছুটিতে রয়েছেন। BIHONGO TV desk news.